স্যাম্পল, হ্যাঁ, দারুণ আপডেট কালেকশন আসছে কিন্তু এগুলা।
একেবারে আপডেট, দেখছেন ভাই, দেখছেন এখানে লেসের কাজ করা ভাই, মালে ঠকাইনি আমরা ভাই, যেন কাস্টমার বলতে না পারে মাল সুন্দর হয়নি।
নিয়ে যেন দুইটা পয়সা লাভ করতে পারে।
100% মাল সুন্দর হয়েছে আমাদের মাল ইনশাল্লাহ ভাই। তারপর এই যে একটা মাল দেখেন ভাই, আপনার আমার দোকানে আসলে বুঝবেন যে পাটোয়ারী বাইরের দোকানে কয়েকশো হাজার হাজার মডেল ভাই, দেখছেন একেবারে আপডেট, এখানে পুরো লেস করা, এখানে আবার ডস্টিং মোশন লাগানো, একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা,
ওটাও কিন্তু আমার দোকান ভাই, ওই দোকানটা কিন্তু আমার, ওখানে বাচ্চা আইটেম প্রচুর আইটেম আছে ভাই, ঠিক আছে।
বাচ্চা সকল আইটেম পাবেন, গেঞ্জি সেট থেকে শুরু করে।
তারপরে আমার এই দোকানের ভিতরে আপনি বড় সোয়েটার থেকে শুরু করে একবারে long sweater, half sweater, jacket থেকে শুরু করে সব পাবেন, সব পাবেন এখানে আসলে।
ওকে,
তারপর দেখাচ্ছে আপনাকে এই মালটা আরও আপডেট মাল ভাই, আপনি যত দেখবেন তত আপনি অবাক হয়ে যাবেন ভাই, ঠিক আছে।
আপডেট কালেকশন কিন্তু, দেখেন।
একেবারে আপডেট, একবারে বেলুন সিস্টেম, দেখছেন পিছনেও সুন্দর কথা কাজ করা, আবার সামনেও কিন্তু একেবারে আপডেট কাজ করা, দেখছেন ভাই।
কুচি ডিজাইন দেওয়া আছে।
মাল ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো মাল কিন্তু এগুলো ভাই, ঠিক আছে।
এগুলো হইলো লাভের আইটেম ভাই।
লাভ একটা মাল দেখেন আরো চমৎকার মাল ভাই, ঠিক আছে ভাই।
হুম
আমাদের স্টক কিন্তু বেশি নাই ভাই, যারা আগে আসবেন আগেই কিন্তু আমাদের মালগুলো পেয়ে যাবেন, লাস্টে আসলে কিন্তু পাবেন না মাল পরে।
হুম শরৎ ভাই, লাস্টে আবার দাম টাম বাড়ায় দিবেন নাকি শীত বেশি পড়লে?
না আমাদের মাল ভাই, আমাদের মাল সবসময় আমরা একদম রাখার চেষ্টা করি ভাই ইনশাল্লাহ।
দেখেন ভিডিও কিন্তু প্রমাণ আছে,
হ্যাঁ, ও সমস্যা না ভাই। তারপরে এই যে একটা মাল দেখেন আরো চমৎকার একটা মাল, একেবারে আপডেট ভাই, এটা পকেটের ভিতরে কাজ করা, দেখছেন কি সুন্দর কাজ করা ভাই।
আপডেট কালেকশন একেবারে। ওরে দারুণ, মাশাআল্লাহ।
এখানে আবার লেস লাগাইছে, মাল একবার চমৎকার মাল কিনতে মালগুলো, ঠিক আছে ভাই।